আসসালামু আলাইকুম গাইস, ভিডিও শুরুতে যে ছোট্ট ক্লিপটা দেখলেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার আজকে অনুরোধ করতেছি, কারণ আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, গতকালকে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কলকাতাতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে একজন ডাক্তার মৌমিতা নামের একজন ডাক্তারকে পালাক্রমে গণধর্ষণ করা হয়েছে। এখন আমার বিষয়টা হচ্ছে, আমি এই যে পাশে থাকা ভিডিওটা চলতেছে, এই ভিডিওটার সাথে এই গণধর্ষণের বিষয়টা কেন টেনে আনতেছি? এই ভিডিওটাতে যে বৌদিকে দেখতেছেন উনি কিন্তু ভারতের, ওনার বাড়ি ভারতে। আমার বিষয়টা হচ্ছে, ভারতে আগেও অতীতে এ ধরনের ঘটনা কিন্তু ঘটে গেছে, আমরা গাড়িতে দেখেছি পালাক্রমে গণধর্ষণের শিকার হইতে। তো এই যে বৌদিটাকে দেখতেছেন সুইমিং পুলে সে গোসল করতেছে আর তার স্বামী ভিডিও তৈরি করতেছে। তো আমার বিষয়টা হচ্ছে, ওদের কালচারটা ভিন্ন, আমাদের কালচারটা আলাদা। তারপরেও আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই জন্যে, এই যে গণধর্ষণগুলো হয়, ডাক্তার মৌমিতার বিষয়টা আমি জানি না, সে কোন প্রকৃতির মেয়ে ছিল, সে কোন ধরনের কালচারে ছিল সেটা আমার জানা নেই। তবে তাকে গণধর্ষণ করতে সহযোগিতা করেছে তারই পাশে থাকা দুইজন বান্ধবী। তো ডাক্তার মৌমিতার বিষয়টা আমার জানা নাই, উনি কোন তরিকার মানুষ ছিল এবং তার লাইফ স্টাইল কেমন ছিল। এই যে বৌদিকে দেখতেছেন, ওনাকে মিন করে আমি কিছু কথা এবং কি কিছু মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করতেছি। অনেকেই আমার আগের ভিডিওটা দেখে, আগের কিছু ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওগুলো দেখে অনেকে আমাকে ব্যাড কমেন্ট করেন। আসলে ব্যাড কমেন্ট করেন, এগুলার সত্যতা কতটুকু? তো সম্পূর্ণ বিষয়গুলো যে মিথ্যে এরকমটা না, কিছু সত্য এবং কিছু মিথ্যার মিশ্রণে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে, কিছু ঘটে তো কিছু রটে, একটা কথা আছে। তো এরকম কিছু জিনিস আমাদের সমাজে হয়ে থাকে, সেই বিষয়গুলা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে মানুষকে একটা মেসেজ দিতে চাই। হয়তো ভিডিওগুলার কথাবার্তা এবং কি ভিডিওর ধরনগুলা একটু অন্যরকম, কিন্তু তারপরেও আপনারা যদি এটাকে নেগেটিভ না নিয়ে পজিটিভলি নেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের আশেপাশে এই সমস্ত ধরনের ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটে। আর সেই জায়গা থেকেই আমি এই ভিডিওগুলো তৈরি করে থাকি। এই যে পাশে থাকা বৌদিকে দেখতেছেন, যে পোশাক আশাকে উনি সুইমিং পুলে লাফাচ্ছে আর তার স্বামী ভিডিও তৈরি করতেছে, উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, প্রতিনিয়ত ফেসবুকে এবং কি টিকটকে ভিডিও তৈরি করে আপলোড করে। সামান্য কিছু ভিউ এবং কি টাকা কামানোর জন্য তারা এই সমস্ত ধরনের কাজগুলা করে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে এই বৌদি এই পোশাকে এই খোলামেলা অবস্থায় গোসল করতেছে, তার স্বামী ভিডিও করতেছে। তো এক্সাম্পল ধরুন, এটা একটা পাবলিক প্লেস, এই পাবলিক প্লেসে আসছে উনি একটু ঘোরার জন্য, তার স্বামীকে নিয়ে বেড়ানোর জন্য। এখন বেড়াইতে আইসা উনি যেভাবে ভিডিও তৈরি করার জন্য যে পোশাক আশাক পইরা, এই যে দেখতেছেন পাশে থাকা ভিডিওটাতে যে পোশাকগুলা পইরা এই ভিডিওগুলা তৈরি করতেছে। এখন ঘুরতে আসলে পর্যটক এলাকায় বিভিন্ন রকমের মানুষ থাকে, সবার মাইন্ড চিন্তা ভাবনা এক হয় না। সবাই যদি এক হইতো তাহলে হাতের পাঁচটা আঙ্গুল এক হতো। তো আমি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি কেন, এই যে বৌদি এই যে পোশাক আশাকে ভিডিওগুলো তৈরি করতেছে, তার এই ভিডিওগুলো শেষ হওয়ার পর এখানে যদি আশেপাশে কোনো খারাপ ছেলে ফেলে দেখে থাকে, তাহলে তারা সংঘবদ্ধ চক্র হয়ে কোনো একটা সময় তার উপর এ ধরনের পালা ধর্ষণের, পালাক্রমে ধর্ষণের চেষ্টা করতে পারে। তো আমরা যদি নিজেরা নিজেদেরকে সেফ রাখি, আমরা যদি সচেতন থাকি, তাহলে আমরা এই ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাবো। এই যে ডাক্তার মৌমিতার উপর পালাক্রমে এতগুলা ছেলে গণধর্ষণ করেছে, তার শরীরে 113টা কামড়ের চিহ্ন রয়েছে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তার উপর না জানি কি পরিমাণ টর্চার করা হয়েছিল, এটা একমাত্র উপরওয়ালা জানে। তো আমরা যদি আমাদের জায়গা থেকে একটু সচেতন হই, তাহলে এ ধরনের ঘটনা এড়ানো সম্ভব। আর আমি এই জন্যে আমার অনেক ভিডিওতে আমি অনেক রকম মেসেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অনেকে আমাকে ব্যাড কমেন্ট করেন, আসলে সব কিছুই যে গুজব, সব কিছু মিথ্যে এমনটা না। এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছি, আমার এই ভিডিওটা ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল, প্রায় 1 মিলিয়ন 5 পয়েন্টের উপরে ভিউ হয়েছে। এই ভিডিওটাতে প্রচুর কমেন্ট আসে যে আমি এই ভিডিওটা তৈরি করেছি, এটার বিষয়ে আমি কি জানি। আপনারা যারা এই কমেন্টগুলো করেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো, তাদের উদ্দেশ্যে আমার এই মেসেজটা। আপনার আমার সমাজের আশেপাশে এরকম ধরনের ঘটনা হয় না? স্বামী চলে গেছে বিদেশে, স্ত্রী অনৈতিক সম্পর্কে অ্যাভেলেবেল মানুষ জড়িত হয়ে পড়তেছে, কেন? তার ফ্যামিলির গাইডলাইন নাই। এই ভিডিওগুলোর মাধ্যমে এই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটার মাধ্যমে পিছনের ভিডিওর কিছু মেসেজও আপনারা পেয়েছেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য এই ভিডিওটাতেও কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ব্যাড কমেন্ট এবং গুড কমেন্ট সবগুলাই নিতে প্রস্তুত, কারণ আমি আপনাদেরকে যদি ভালো না বাসি, আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, তাহলে আমার ভিডিওগুলোতে এত পরিমাণ ভিউ হইতো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।